পুণ্যম অবাপ্নতি রাজসূয়াস্য অশ্বমেধয়। যিনি প্রতিদিন একটি করে ভাগবতমের শ্লোক পাঠ করেন, তার শত কোটি জন্মের পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। শ্লোক 12 থেকে আলোচনা। ন সাধু মেনে তা সর্বা ভূতলে যাবতি পুরঃ কামান কাম অমায়ন অসৌ তস্য তস্যোপপত্তয়ে। ন সাধু মেনে তা সর্বা ভূতলে যাবতি পুরঃ কামান কায় কামান কাময়মান অসৌ তস্য তস্য উপপত্তয়ে। রাজা পুরঞ্জনের ইন্দ্রিয় সুখভোগের অন্তহীন বাসনা ছিল। তার ফলে তিনি সারা পৃথিবী ভ্রমণ করে একটি স্থানের অন্বেষণ করেছিলেন যেখানে তার সমস্ত বাসনা পূর্ণ হতে পারে। তিনি এমন কোন স্থান খুঁজে পেলেন না। আমি একটি ক্লাসে আছি, পরে ফোন করি। পুরঞ্জনের কাহিনী আমরা আগের 10 শ্লোক থেকে চালু করেছি, যে সে তার পুরানো সখার সঙ্গে বাস করে সারা পৃথিবী পর্যটন করছেন স্থানে শান্তির স্থান অন্বেষণ করার জন্য। তাৎপর্য, মহান বৈষ্ণব কবি শ্রীল বিদ্যাপতি গেয়েছেন, তাতল সৈকতে বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের নিয়ে ইন্দ্রিয় সুখভোগকে এখানে মরুভূমিতে এক বিন্দু জলের সঙ্গে তুলনা করা হয়েছে। কবি বিদ্যাপতি তিনি এত সুন্দরভাবে এক কথায় কি সুন্দর বুঝিয়েছেন, তাতল সৈকতে বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে।
এই যে আমরা আত্মীয় স্বজনের সুখ, পরিবার, আত্মীয় স্বজন, এই সুখটা কবি বিদ্যাপতি তুলনা করেছেন তাতল সৈকত। সৈকত মানে সমুদ্র সৈকত বলে না, সমুদ্রের যে জলের পাশে যে শুকনো বালির ঢিপি, আর তাতল গরম বালিতে যদি এক অঞ্জলি জল ছড়িয়ে দেয় সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। ঠিক সেই রকম এই যে আত্মীয় স্বজনের সুখ, শতমিত রমণী সমাজে তাতল সৈকতে বাড়ি বিন্দু সম। এই সুখ আসে, এই সুখ মিলিয়ে যায়। এই আমার মেয়ের ঘরে ছেলে হয়েছে, সুখ, সুখ কোথায়? এই জড়ালো ছেলের, তারপরে তার রোগ ব্যাধি, তারপরে পড়াশোনা, তারপরে বড় হলে বাবা মাকে মানছে না, আরেকটা সঙ্গিনী নিয়ে। আমি আগে একবার বুঝিয়েছিলাম যে গোপাল ভাঁড় আর কৃষ্ণচন্দ্র রাজার কাহিনী। রাজা কৃষ্ণচন্দ্র একদিন বলছেন, গোপাল কি আনন্দের খবর, আমার আর আনন্দ ধরে না। বলছে কি হয়েছে রাজামশাই, এত এত আনন্দ কিসের? তুমি বুঝতে পারছো না, আমার ছেলে হয়েছে। বলে এটা একটা পায়খানা করার আনন্দের মতো। রাজা বললেন, কি বললে তুমি, আমার ছেলে হয়েছে আর তুমি পায়খানা করার আনন্দ তুলনা করছো? তোমাকে তোমার গর্দানটা এখন কেটে দেব। বলছে মহারাজ, আমি যা বলেছি ঠিক কথা বলেছি, একটা ধৈর্য ধরুন, আমি প্রমাণ দেব। বলে তুমি আবার কি প্রমাণ দেবে, তুমি এই কথা বলতেই পারলে? বলছে রাজামশাই একটু শান্ত হন। কয়েকদিন পরে রাজাকে নিয়ে গেছেন বোটিং করতে, একটা বড় পুষ্করিণীতে জলে নামিয়ে, মানে নৌকাতে। বড় রাজার খুব আনন্দ, সকালবেলা বোটিং করছেন। হঠাৎ তার নিম্ন চাপের বেগ, মানে পায়খানার বেগ এসে গেছে। যে গোপাল তুমি নৌকাটা তীরে লাগাও, আমি একটু বাহ্যকৃত্য করব।
গোপাল বলছে ঠিক আছে রাজামশাই, একটু আর অল্প একটু ঘুরে তারপরে আবার চলে যাব। একটু একটু করতে অনেক সময় কাটিয়ে দিয়েছে। আর এদিকে রাজার আর তর সইছে না, বলছে গোপাল আমি আর পেরে উঠছে না। আর রাজা তখন কি বলছে, গোপাল তখন পিছোচ্ছে, আর একটু আর একটু আর একটু। আর রাজা একদম উঠে পড়েছেন, গোপাল তুমি আমার কথা শুনছো না। তো গোপাল তীরে ভিড়িয়েছেন নৌকাটাকে, আর রাজা দৌড়ে দৌড়ে গিয়ে জঙ্গলে বাহ্যকৃত করে ফেললেন। তো গোপাল জিজ্ঞাসা করছেন, মশাই কেমন লাগছে? দারুণ, কি শান্তি পেলাম। তখন গোপাল বলছেন, এবার মনে পড়ছে কি আমি বলেছিলাম যে আপনার ছেলে হয়েছে না পায়খানা করার আনন্দ একই? বলে হ্যাঁ গোপাল, কি স্বস্তি। তো সমাজের পরিবারে আত্মীয় স্বজনের মধ্যে সুখটা ওই রকমই। মরুভূমির তৃষ্ণা নিবারের জন্য সমুদ্রের প্রয়োজন, কিন্তু সেখানে যদি এক বিন্দু জল ঢালা হয় তাতে কি লাভ হয়? তেমনি জীবেরা হচ্ছেন পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। বেদান্ত সূত্রে যাদের আনন্দময় ভাষা বা পূর্ণ আনন্দময় বলে বর্ণনা করা আছে, সেই পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে জীবও পূর্ণ আনন্দের অন্বেষণ করছে, কিন্তু পরমেশ্বর ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে কখনোই সে আনন্দ লাভ করা যায় না। বিভিন্ন যোনিতে ভ্রমণ করে জীব কোন কোন শরীরে একটু আধটু সুখ উপভোগ করতে পারে, কিন্তু ইন্দ্রিয়ের পূর্ণ সুখ ভোগ কোনো জড় শরীরে সম্ভব নয়। তাই পুরঞ্জন বা জীব বিভিন্ন প্রকার শরীর ভ্রমণ করে কেবল সুখ ভোগের প্রচেষ্টা সর্বত্র নিরাশ হয়েছিল। জড়ের দ্বারা আচ্ছাদিত চিৎ স্ফুলিঙ্গ কখনই জড়জাগতিক জীবনের কোনো পরিবেশই পূর্ণরূপে ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারে না। আমি মাঝে মাঝে একটু ইউটিউব দেখি, কত শিক্ষণীয় কিছু ইউটিউব আছে। কালকে দেখছিলাম একটা পরিবার বিয়ে করেছে, লোকটা ভালো চাকরি করে, বড় বাড়ির মেয়েকেও বিয়ে করে নিয়ে এসছে। ও বলছে, প্রমীলা তুমি আমার মাকে ডেকে দাও তো। বলে আমি পারবো না। সে কি বলছো, তুমি মাকে ডাকতে বলছি? বললাম তো আমি পারবো না। বলে এই মাকে ডাকতে বলছে এইটুকু কাজ করতে পারবো না? বলে আমি এত কাজ করার জন্য আসিনি।
তখন ঠাস করে একটা চড় লাগিয়েছেন স্বামী স্ত্রীকে। তখন মা দৌড়ে এসে, কি করছিস? বলছে আমি বললাম মাকে ডেকে দাও, পারবে না। তখন মা বলছে তুই তো আমাকে ডাকতে পারিস, তোর বৌমাকে আবার লাগাচ্ছ কেন? বলে আমি ওকে এনেছি ঘরে, ঘর দেখাশোনা করবে, মায়ের সেবা করবে, আমার যত্ন করবে, এটুকু মাকে ডেকে দিতে পারছে না। তখন বউ বলছে আমি ঘরে এক গ্লাস জল তুলে খাইনি, তোমার বাড়িতে কাজ করার জন্য আমি আসিনি, তোমার বাড়িতে বউ হয়ে এসেছি, তুমি যদি কাজ করাতে হয় আরেকটা বিয়ে করো। তখন স্বামী বলছে হ্যাঁ আমি করে নিয়ে আসো, দেখাও। হ্যাঁ, ওইরকম সব পুরুষরা বলে, করে দেখাও তো। তখন মা বলছে বৌমা এরকম কথা বলতে নাই, ছেলেরা যদি জিদ নিয়ে নেয় বিপদ হয়ে যায়। আর বেরিয়ে গিয়ে 2 ঘন্টা না 3 ঘন্টার ভিতরে বউ নিয়ে হাজির। সে কি বলছে, ওই যে বললে বিয়ে করে দেখাও, ওই যে নিয়ে এসছি। তুমি পারলে বিয়ে করতে? হ্যাঁ, বলছে হ্যাঁ আমি, তুমি বলেছো তাই বিয়ে করেছি। আর তখন মা এসে বলছে এ কি করলি তুই? তখন নতুন বউটা মাকে প্রণাম করছে, মা আমি এসেছি, আপনার সব ধরনের সেবা করব, আপনি কিছু চিন্তা করবেন না, আমাকে একটু সেবা করার সুযোগ দেন, আমি যদি আপনার এবং আমার স্বামীর সেবা করতে পারি আমি নিজেকে কৃতার্থ বলে মনে করব। তখন লেগে গেল পুরানো বউর সঙ্গে ঝগড়া। আর ঝগড়া করতে করতেই পুরানো বউয়ের পিতা মানে শ্বশুর মশাই এসে গেছে, কি হয়েছে? তখন মেয়ে বলছে বাবা দেখো তোমার জামাই আরেকটা বিয়ে করেছে। তখন জামাই পুরো ঘটনা বলল। তখন মেয়ে বই আগের বউ বলছে দেখো বাবা আমি তো ঘরে এক গ্লাস জল গড়িয়েও খাইনি, আমি এত কাজ কি করে করব। তখন বাবা বললেন আরে ছি ছি ছি, তোকে বিয়ে দিলাম, তুমি আমার সম্মানটা তো একদম রাখলে না, হ্যাঁ তোমার মতো মেয়ে আমার সঙ্গে কোনো সম্পর্ক নাই। তখন জামাই বলছে আপনার মেয়েকে আপনি নিয়ে যান, আমি অন্য বউ বিয়ে করে এসেছি। বলছে এই মেয়ে এটা আমারই মেয়ে না। বাবাও ছেড়ে দিল, স্বামীও ছেড়ে দিল। এবারে এই হচ্ছে সংসারের সুখ।
কবিগণ গেয়েছেন, আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। সেটাই এখানে বলছেন। কোন শরীরে, কি মানুষ শরীরে কি পশু পক্ষী শরীরে, পুরো সুখ পূর্ণ আনন্দ সম্ভব নয়। তাই পুরঞ্জন বা জীব বিভিন্ন প্রকার শরীর ভ্রমণ করে কেবল সুখ ভোগের প্রচেষ্টায় সর্বত্র নিরাশ হয়েছিল। সবাই এরা আমাদের উপলব্ধি। যারা গৃহী ভক্ত তারা এসে বলে, মহারাজ, ব্রহ্মচারী প্রভু আপনারা ভালো আছেন। আবার ব্রহ্মচারী মনে করছে না আপনারাই ভালো আছেন, কারণ আপনাদের নিজস্ব কিছু জায়গা সম্পত্তি বাড়ি ঘর আছে, আমাদের তো কিছুই নেই। সবাই, আমাদের রবি ঠাকুর বলেছেন, নদীর ওপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। ছাগল বা গরু দেখে দূরের ঘাসটাই কচি, আমরাও সেরকম মনে করে হা হুতাশ করি, আমার জীবনে সুখ নাই, ওর জীবনে সুখ আছে। অর্থাৎ জড়ের দ্বারা আচ্ছাদিত স্ফুলিঙ্গ কখনোই জড়জাগতিক জীবনের কোনো পরিবেশেই পূর্ণরূপে ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারে না। যেরকম উদাহরণ দেওয়া হয়েছে যে মাছকে ডাঙায় তুলে যত প্রকারের সুবিধা, এসি রুম, মোবাইল, টিভি যদি দেওয়া হয়, মাছ কিন্তু সুখে থাকবে না। মাছকে জলে ছেড়ে দিলে সুখী। ঠিক সেরকম আত্মা আছে পরম ব্রহ্ম আনন্দময়ের অংশ, সে আনন্দ চায়, চিন্ময় আনন্দ। তাকে জড়জাগতিক এই সমস্ত জিনিস দিলে সে পূর্ণ আনন্দ লাভ করতে পারে না। তাই প্রভুপাদ, অর্থাৎ জড়ের দ্বারা আচ্ছাদিত স্থির স্ফুলিঙ্গ কখনই জড়জাগতিক জীবনের কোনো পরিবেশেই পূর্ণরূপে ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারে না। ব্যাধের বংশীধ্বনিতে মগ্ন হয় হরিণ কিছু ক্ষণের জন্য আনন্দ উপভোগ করতে পারে, কিন্তু তার পরিণাম হচ্ছে মৃত্যু। আমরা আলোচনা করছিলাম যে ইন্দ্রিয়গুলিকে কৃত্রিম আনন্দ দেওয়া যায় না। ইন্দ্রিয়ানা, গীতায় বলা আছে, ইন্দ্রিয়ানাম হি চরতাম জন্মনবুদ্ধি ধীয়তে তদস্য হরতি প্রজ্ঞা বায়ুর নাব ইমাম বসি।
আমাদের পঞ্চ ইন্দ্রিয়, এখানে প্রভুপাদ বুঝাবেন, এক একটা ইন্দ্রিয় এক একটা কাজের জন্য প্রখর, এক একটা জীবে এক একটা প্রখর ইন্দ্রিয় দেওয়া হয়েছে। যে পতঙ্গ, তার দৃষ্টিশক্তি এত প্রখর, যেখানে আগুন জ্বলবে আগুনের রূপে আকৃষ্ট হয়ে ছুটবে আর আগুনে পুড়ে যাবে। কর্ণ হরিণ, এখানে বলছেন বেদরা হরিণ ধরে কিভাবে না, সুন্দর মিউজিক বাজায় বেদ গিয়ে জঙ্গলে, আর সে মিউজিক শুনে হরিণ একদম চিত্রপটের মতো দাঁড়িয়ে থাকে মিউজিক শোনার জন্য। আর তখনই ব্যাধ গিয়ে তাকে ধরে ফেলে। আর তেমনি মাছ তাদের জিহ্বা তৃপ্তি সাধনে দক্ষ, কিন্তু সে যখন ধীবরের টোপ গেলে তখন তার জীবনের অবসান হয়। হস্তিনী মৈথুন আকাঙ্ক্ষায়, মৈথুন আকাঙ্ক্ষা চরিতার্থ করার লালসা সে তার স্বাতন্ত্র্য হারিয়ে বন্দী হয়ে যায়। চক্ষু হচ্ছে পতঙ্গ, কর্ণ হচ্ছে হরিণ, চক্ষু নাসিকা হচ্ছে ভ্রমর। ভ্রমর পদ্ম ফুলে বসে পদ্মের মধুর প্রতি আকৃষ্ট হয়ে মধু চুষতে থাকে, আর সন্ধ্যা হয়ে পদ্মটা বন্ধ হয়ে যায়, ভ্রমর ভিতরে আটকা পড়ে যায়। চক্ষু কর্ণ নাসিকা। জিহ্বা হচ্ছে মাছ, মাছের সামনে শিকারি বড়শির সামনে দিয়ে খাদ্য ঝুলায়, আর সে খাদ্য টপ করে গিলে ফেলে বড়শিতে আটকে যায়। তো হাতিকে ধরে কি করে না, স্ত্রী হাতিকে একটা গাড্ডার মধ্যে রাখা হয়, আর গাড্ডাটাকে এই খড় কুটা বা ঘাস দিয়ে ভরে দেওয়া হয়, আর পুরুষ হাতি ছুটে যায় স্ত্রী হাতির সঙ্গে মৈথুন আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য, তখন ঘট করে ঘাড্ডায় পড়ে যায়, তখন মাহুত তাকে ধরে ফেলে। প্রত্যেক যোনিতে জীব তার ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য জড় শরীর প্রাপ্ত হয়, কিন্তু সে তার ইন্দ্রিয়গুলি একসঙ্গে উপভোগ করতে পারে না। মনুষ্য জীবনে সে তার সবকটি ইন্দ্রিয়কে বিকৃতভাবে উপভোগ করার সুযোগ পায়, কিন্তু তার ফলে তাকে এত বিড়ম্বনা ভোগ করতে হয় যে চরমে বিষণ্ণ হয়। সে যতই